হাই বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমার শ্বশুর বাড়ির সবাই মিলে চলে এসেছি আমাদের গ্রামে। এখানে একটা জাগ্রত মনসা মায়ের পুজো হয়, সেখানে মনসা পুজো দেখতে। এই মনসা পুজোটার নাম তেডুবি মনসা পুজো। আবার আমাদের গ্রামের ভাষায় বলে ঘইতামারি মনসা পুজো। ঘইতা মানে বর, বর মারা গেছিলো, সেই জন্য এর নাম দিয়েছিল ঘইতামারি মনসা পুজো। কেন মারা গেছিলো এবং এই পুজোটার নাম কেন এটা হলো তোমাদেরকে একটু পরেই আমি জানাচ্ছি। তার আগে দেখে নাও, যারা এখানে মানত করে তারা এখানে একটা সিঁদুর দিয়ে ঘুমসি দিয়ে বেঁধে দিয়ে যায়, আর ওই মনসা গাছটার কাছে দুধ আর ডাব জল ঢেলে দিয়ে যায়। আর এটা যে দেখছো বেহুলা লক্ষিন্দরের একটা মূর্তি, এখানে এর মাথায় সবাই সিঁদুর দিয়ে কিছুটা সিঁদুর নিয়ে যায় স্বামীর দীর্ঘায়ু কামনা করার জন্য। এখানে এতটাই সিঁদুর দেওয়া হয়, দেখতে পাচ্ছ পাশে একটা হাঁস রয়েছে, হাঁসটা পুরো লাল হয়ে গেছে। এরপর তোমাদেরকে আমি বলি কেন এখানকার নাম হয়েছে ঘইতামারি মনসা পুজো। আমাদের মতনই কোনো এক বউ যখন এই মন্দিরটা নতুন হয়েছিল তখন সে এসেছিলো এখানে পুজো দিতে। তো পুজো টুজো দিয়ে মানত করে গেছিলো। ওর বর ওকে খুব মারধর করতো, এত মারধর করতো ও আর সহ্য করতে পারতো না। তো ও মানত করে গেছিলো যে ওর বরের যদি কিছু হয়ে যায় তাহলে ও ঠাকুরের কাছে পুজো দেবে। তো ও পুজো টুজো দিয়ে বাড়ি গেছে, বাড়ি গিয়ে রান্না বান্না করে রেখেছে। ওর বর যথারীতি কাজ থেকে এসছে, কাজ থেকে এসে ওর বরকে বলেছে তুমি স্নান টান করে নাও, তো আমি খাওয়া রেডি করছি। তো ওর বর স্নান করতে গিয়ে সেই যে ডুব দিয়েছে আর ওঠেনি। তো তারপরে ওর মৃতদেহ ভেসে উঠেছিল। সেই জন্য আমাদের গ্রামের দিকে এই পুজোটাকে ঘইতামারি মনসা পুজো বলে। আমি বিয়ের পর প্রত্যেক বছরই এখানে একবার করে আসি। এবছর এসছি একটা স্পেশাল কারণের জন্য, সেটা হচ্ছে আমার মামার ছেলে ভাই মানত করেছিল, ওর মনস্কামনা পূরণ হলে ও এখানে প্রতিমা দান করবে এবং সংকল্প থাকবে 3 দিন। ভাই দুদিন ওখানে সংকল্প ছিল, আর আমরা গেছিলাম বড় পুজোর দিন। ওখানে বড় করে পুজো হয় এবং ওই গ্রামের দিকে বলে না ভর হয় বলে, ওখানে ভর হয় এবং প্রচণ্ড বাতাসা হুল্লোড় হয়। আর কতটা ভিড় হয় সেটা তোমাদেরকে আর বলে বোঝাতে হবে না, কারণ আমরা গেছিলাম খুব সকালবেলা ওই 7টা নাগাদ। তখনই যদি এত ভিড় হয় তাহলে পরের দিকে কতটা ভিড় হয়েছে তোমরা অনুমান করে নাও। আর এই ঠাকুরগুলোর মধ্যে যে ঠাকুরের ওই একটা হাতে শুভজিৎ দাস বলে লেখা আছে, সেটা হচ্ছে আমার ভাই দান করেছে, কারণ আমার ভাইয়ের নাম হচ্ছে শুভজিৎ দাস।
সুস্থ রাখেন। আমরা সেই জগৎজননী মঙ্গলময়ী মায়ের কাছে মিনতি জানাই, ওনাদের যেন মনোবাঞ্ছা মা পূর্ণ করেন।
প্রামাণিক, বাড়ি মহিষালি, উনি মায়ের কাছে 50টি টাকা দিয়ে
500 টাকা লাগবে। আদি ভাই, কোথায় গো? আচ্ছা, যাও, আমি যাচ্ছি।
মঙ্গলময়ী মায়ের কাছে।
আমরা সকাল থেকে এসছিলাম, এখন সন্ধে হতে যায়, তো আমরা বাড়ি যাব। যাওয়ার পথে দেখতেই পাচ্ছ, মানে বিভিন্ন রকমের বাচ্চাদের জন্য খেলনার ওই ব্যবস্থাগুলো আছে, আর বিভিন্ন রকমের দোকান, কোনটা নেই সেটা বলো। আর আমার বাড়ির থেকে সবাই চলে এসেছিলো, কেবলমাত্র আমার শাশুড়ি এসেছিলো না। তো শাশুড়ির জন্য কিছু নিতে হবে, তাই খুঁজে খুঁজে এই সব রকমের মিক্সড করা ছোলা, বাদাম, এগুলো মিক্সড করে একটা মশলা মিক্সচার টাইপের হয়, ওইটা মার জন্য নিয়ে গেলাম।
রানু রানী জানা, বাড়ি সেন্ট্রাল বাস স্ট্যান্ড। তিনি মায়ের কাছে 11টি টাকা, 11টি টাকা দিয়ে কাকতি হয়ে মানত করলেন। ওনার নাতি মায়ের চরণে পুজো পুষ্পাঞ্জলি দেবেন এবং বাতাসা হরিবোল করবেন। আমরা মনোবাঞ্ছা মা পূর্ণ করেন। তার বাড়ি বাড়ি মুর্মু, তিনি মায়ের কাছে 21 টাকা দিয়ে কাকতি, বাড়ির সবাই মিলে পুজো পুষ্পাঞ্জলি দেবেন এবং পুত্রের ওজনে মঙ্গলময় মায়ের কাছে মিনতি জানাই, ওনার যেন মনোবাঞ্ছা মা পূর্ণ করেন।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি একটু আমার নিজের ভিডিওটাও করে নিলাম। এটা ছিল আজকে আমার লুক। তো আজকে যার জন্য আমাদের এখানে আসা, তাকে একটু দেখে নাও। মধ্যিখানে যেটা হচ্ছে সেটাই আমার ভাই, আর তার পাশে তো আমার ভাসুরের ছেলে, তোমরা সবাই চেনো। তো আপাতত ভিডিওটা এই পর্যন্তই, আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই।